দশ মিনিটেই চার গোল হজম করল বাংলাদেশ। বিশ্বকাপ বাছাইয়ে যেন ফিলিস্তিনের কাছে পাত্তাই পাচ্ছে না বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ বিশ্বকাপ কোয়ালিফায়ারে ফিলিস্তিনের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। আর আজকের ম্যাচে দশ মিনিটে চার চারটি গোল হজম করেছে বাংলাদেশ। কার্যত খেলার তেতাল্লিশ মিনিটের মাথায় প্রথম গোল এবং পঁয়তাল্লিশ মিনিটের মাথায় দ্বিতীয় গোল এবং তৃতীয় গোলটি আসে উনপঞ্চাশ মিনিটের মাথায় এবং চতুর্থ গোলটি আসে তিপ্পান্ন মিনিটের মাথায়। তথা তেতাল্লিশ মিনিটে যখন প্রথম গোল হয়, সেখানে তিপ্পান্ন মিনিটেই চতুর্থ গোলটি করে ফিলিস্তিন। কার্যত প্রথম অর্ধে শেষ পাঁচ মিনিটে ফিলিস্তিন করে দুই গোল এবং দ্বিতীয় অর্ধের শুরুর পাঁচ মিনিটে তারা দুটি গোল করে, যে কারণে দশ মিনিট যেতে না যেতেই চার চারটি গোল হজম করে বাংলাদেশ। ফিলিস্তিনের হয়ে দুটি গোল করে ধাবাং এবং আরও দুটি গোল করেন কোয়াবার। মূলত এই দুই ফুটবলারের পায়ের জাদুতে আজ বাংলাদেশকে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছে তারা। শুধু কি গোল, পাস পজিশন এবং বল পজিশনে বাংলাদেশের চেয়ে যোজন যোজন এগিয়ে ছিল ফিলিস্তিন। আজকের ম্যাচে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে খেলেছে ফিলিস্তিন। প্রথম অর্ধের শুরু থেকে দ্বিতীয় অর্ধের শেষ পর্যন্ত বল দখলে রেখেছে তারা। আজকের ম্যাচের অধিকাংশ বলই ছিল ফিলিস্তিনের পায়ে, আর অন্যদিকে বাংলাদেশ যখনই বল পেয়েছে বল তারা রাখতে পারেনি।